ঘুমানোর আগে 11 বার বিসমিল্লাহ পড়ে এই দোয়াটি 7 বার পড়ুন, কোনো রকমের টেনশন আপনাকে ছুঁতে পারবে না, কোনো রকমের টেনশন আপনাকে স্পর্শই করতে পারবে না। এই যে 11 বার বিসমিল্লাহর কথা বললাম, 11 বার বিসমিল্লাহর কথা সরাসরি হাদিসে পাওয়া যায় না, তবে বিসমিল্লাহ কিন্তু স্বাভাবিক কোনো আয়াত নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ সাহাবী সাইয়েদনা ওমর, তিনি একদা তার কাছে রোম সম্রাট বললেন যে আমার মাথার মধ্যে প্রচণ্ড ব্যথা দেখা দেয়, সেক্ষেত্রে আমি কি করতে পারি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রোম সম্রাটকে একটা টুপি হাদিয়া দিলেন। ওই টুপির মধ্যে কি যেন এমন ছিল, রোম সম্রাট যখন ওই টুপিটা পরতো সাথে সাথে তার মাথার ব্যথা ভালো হয়ে যেত। কিন্তু যখন ওই টুপিটা খুলে ওই ব্যক্তি নিচে রাখতেন, যখনই মাথা থেকে টুপিটা খুলে ফেলতেন সাথে সাথে আবার তার মাথার মধ্যে ব্যথা দেখা দিল। সে চিন্তা করলো কি এমন জিনিস রয়েছে এর মধ্যে যার কারণে মাথা ব্যথা ভালো হয়ে যায়। রোম সম্রাট টুপিটা খুললেন, খুলে দেখলেন টুপির মধ্যে লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহির রহমানির রহিম খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত, এবং কি আলেমরা বেশিরভাগ প্রেসক্রাইব করে থাকেন এই 11 বার বিসমিল্লাহ পড়ে কেউ যদি ঘুমায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুসংবাদ কোনো না কোনোভাবে দিবেনই। অবশ্যই বিসমিল্লাহ পড়ে এরপরে যে কাজটা করবেন সেটা হচ্ছে একটি দোয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা নিজে শিখিয়ে দিয়েছেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন এই আমলটা করতেন। আপনারা যদি হিসনুল মুসলিম নামে একটি বই রয়েছে, এই বইটা নেন, এই বইয়ের মধ্যে এই দোয়াটা পাবেন, অথবা হিসনুল মুসলিম নামে অ্যাপ রয়েছে, এটার মধ্যে ওই দোয়াটা রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়েছেন, কোনো ব্যক্তি যদি প্রত্যেক দিন সকালে 7 বার, সন্ধ্যাবেলায় 7 বার পড়তে পারে, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই দোয়া 7 বার যদি কেউ পড়তে পারে সন্ধ্যার পরে, আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় পেরেশানি থেকে, টেনশন থেকে ওই ব্যক্তিকে নাজাত দিবেন।